দেখুক বর্তমান ধানের অবস্থা কীরকম হয়েছে। তো হাজার হাজার ধান এখন বর্তমানে বহুত ভাইয়াইন্তর হাজার হাজার মানুষের ধান এখন বর্তমানে ফরতে আছে। কিতা লাগিন পড়ে এখন হইলে গিয়ে বর্তমান আমরা বাদে বৃষ্টি দেয় বলতে বৃষ্টি কালকে হইছে, মানে আজকেও হইবার সম্ভাবনা আছে। মানে যেরকম কুয়া আছে এই কুয়ায় মানুষের কিন্তু ধান কিন্তু ফেলাই দিছে, কিন্তু হিজা কিন্তু বালা দিছে। দেখুক আপনারা, আমি যদি দেখাই একটু জুম করিতে দেখতে পারবা হিজা কিন্তু বালা দিছে। তো হুকা মানুষের ধান কীরকম পড়ে, একবার একবার দেখছি দাইলেছুন ডরাইয়া কিন্তু দাইলে তারা। দেখুক মানুষের যদি পড়বার অবস্থাটা যদি আমি দেখাই তাহলে একটু জুম করে যদি দেখাই তাহলে দেখতে পারবা বহুত ভাই তোর ধান কিন্তু ডেইলি দিন পড়ে, ডেইলি দিন পড়ে। দেখুকা পড়তে আছে ধান। হ্যাঁ, আপনারা দেখতে পারো ওই বাজু দরিয়া ধান পড়ে। বহুত ভাই এনতে দেখছি অন্য আইয়া কালকে দেখছি অন্য কি কিন্তু আইয়া ভিডিও শুটিং কতরা খুব সুন্দর সিনারি, কিন্তু খুব মানে ভালো লাগে তার ভিডিও। দেখুক আপনারা কীরকম এক বাইরে আছেন ডরাইয়া দাঁড়িয়ে লেছেন। খুব সুন্দর মানে আকাশটা দেখতে সময় খুব ভালো লাগে না, খুব সুন্দর লাগে, ঠিক আছে। তো গাইস আপনারা কিতা খবর আসেন বালা? তো আমি বর্তমানে ভিডিও আপনার ভিতরে দিতাম পারি না, দিতাম পারি না একটা অসুবিধার কারণে। দেখুক ধান এখন একদম ফুটি রয়েছে, একবারে ফুটি রয়েছে। মানুষের দায়িত্ব কিলা আমি চিন্তা করি পাই না। দেখুক আপনারা ও ধান কিন্তু অবস্থা দেখুক, একদম ফুটি রয়েছে ধানটা। মানুষের কীরকম দায়িত্ব কিলা কিতা করতো মানুষ আন্দাজও করি পার না। ও আমার কজন ভাই দেখি আর বর্তমানে দায়িত্বটাও দেখুন আপনারা, একটু জুম করে দেখাইলাম আপনার। Thank you, সব ভালো থাকিও। লাইভটা শেষ করলাম, আপনারা সব ভালো থাকবা, ঠিক আছে। লাইভটা শেষ।